আজকে বিকালে একটু বাহিরে গিয়েছিলাম আর আসার সময় সবার জন্য নাস্তা নিয়ে আসলাম। নিয়ে আসছিলাম শর্মা, এটা ছিল chicken fried shawarma, tasty treat থেকে নিয়ে আসছি। আর শর্মাগুলোর সাইজে এতটাই বড় ছিল যে একজনের পক্ষে একটা শর্মা খাওয়া কিছুতেই সম্ভব না। তাই বুদ্ধি করে ওদেরকে বললাম যে এগুলো একটু পিস করে দিতে, মানে দুইটা শর্মা থেকে চারটা শর্মা হয়ে গেল, মানে বরকত হয়েছে, কি বলেন? আর কেন জানি না আমাদের অল্প জিনিসেই হয়ে যায়, আল্লাহর বরকতটা হয়তো বেশি এর জন্য। তারপর এগুলোকে আমি সুন্দরভাবে একটু সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছিলাম। আসলে যে কোনো খাবার একটু সুন্দর করে পরিবেশন করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতে বরাবরই সুন্দর হয়। আর সাথে একটু রটি নিয়ে এসেছিলাম সবার জন্য, যেহেতু বেশ ঠান্ডা পড়েছে আর এই ঠান্ডার সময় আসলে চা না হলে চলেই না। মনে হয় যে প্রত্যেক বেলাই চা খাই, কিন্তু আসলে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। তাই দিনে অন্তত এক কাপ চা খাওয়ার ট্রাই করি। আর অনেকেই দেখে ভাবছেন যে একটা কাপে কেন স্পুন দিয়ে রাখছি, আসলে ওই কাপটা আমার শাশুড়ি আম্মার জন্য। উনি যেহেতু চিনি খান না, ওনারটাতে হচ্ছে জিরো কিল দিই, আর আমি সবসময় ভুলে যাই যে কোনটাতে দিয়েছি, এর জন্য বুদ্ধি করে চামচটা দিয়ে রেখেছি যাতে চিহ্ন বোঝা যায়। আর বরাবরের মতো আমরা সন্ধ্যার নাস্তাটা আসলে বিছানাতেই করি, সবাই বসে আড্ডা দিতে দিতে নাস্তাটা সেরে নিই। আজকেও তো আর ব্যতিক্রম না, এই তো বিছানায় নিয়ে এসে বসে পড়েছি আর সবাই মিলে গল্প করছিলাম আর নাস্তা করছিলাম। আমার ছেলে তো শর্মাগুলো দেখে বেশ খুশি হয়েছে, ও নিজের হাতে আলহামদুলিল্লাহ একটা উঠিয়ে নিয়েছে। আমরা সবসময় নাস্তা খাবার তাকরিমকে সাথে নিয়ে খাওয়ার চেষ্টা করি, এতে করে খাবারের প্রতি ওর আগ্রহটা বাড়ে। ও একটু হলেও হাত দিয়ে ধরে সেটা মুখে নিয়ে দেখবে যে ও খেতে পারে কিনা, যদি ওর কাছে ভালো লাগে তাহলে সে এটা খুব সুন্দর করে খায়। আর এদিক দিয়ে সন্ধ্যার নাস্তার পর তাকরিমের বাবা আমার শাশুড়ি আম্মার কাছে খুবই আবদার করছিল যে আম্মু তুমি আমাকে একটু বাঁধাকপির খিচুড়ি রান্না করে খাও, তোমার হাতের বাঁধাকপি খিচুড়ি খুবই মজা হয়। আসলেই সত্যি, আমরা যেহেতু বাঁধাকপির খিচুড়ি রান্না শিখেছি, মানে আমরা বলতে আমি আর আমার যা, কিন্তু আমার শাশুড়ির মতো করে রান্না করতে পারি না। মার হাতে আসলে জাদু আছে, মা এত সুন্দর করে এই খিচুড়িটা রান্না করে আর মারটা খেতে বেশ ভালো হয়। আমরা যতবারই ট্রাই করেছি কখনো মারটার মতো এত টেস্টি করে রান্না করতে পারিনি। আসলে মার হাতে কি আছে, মাকে মাঝে মাঝে জিজ্ঞেস করি যে মা আপনার হাতে জাদু আছে মনে হয়, আর আপনি যেটাতে একটু হাত দেন সেটাই অনেক বেশি মজা হয়ে যায়। আসলে পৃথিবীর কোনো খাবারই মার হাতের রান্নার মতো এত টেস্ট হয় না, আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়। আর ওইটা আপনি আমি রান্না করলে সে মার হাতের মতো যে একটা টেস্ট সেটা কিন্তু কখনো হয় না। যাই হোক, আমার শাশুড়ি হচ্ছে তার ছেলের আবদার রাখতে রান্নাঘরে এসেছে আর এই যে রান্না করছে, মা খুবই যত্ন সহকারে রান্নাটা করছিল, তার ছেলে খেতে চেয়েছে বলে কথা। আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মা কিভাবে রান্না করে। মা যতবারই এই খিচুড়িটা রান্না করে আমি ততবারই পাশে দাঁড়িয়ে দেখি আর শিখি যে আসলে মা কোনো সিক্রেট জিনিস দেয় কিনা। আসলে মা কিছুই দেয় না, আমরা যেভাবে শিখেছি, মানে আমাদেরকে যেভাবে শিখিয়েছে মা সেভাবেই রান্না করে। তারপরেও মারটা কেন জানি না এত বেশি টেস্ট হয়। মার এই খিচুড়ির রান্নাটা আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার আবার খেতে ইচ্ছে করছিল ভীষণ, কিন্তু ততক্ষণে তো আসলে খিচুড়িটা শেষ হয়ে গিয়েছে। আর এই তো মার হাতের খিচুড়ি হয়ে গিয়েছে, আমরা এখন গরম গরম খিচুড়িটা খাবো।
আর এই ঠান্ডা দিনে আসলে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর সেটা যদি শীতের কনকনে ঠান্ডায় এরকম গরম গরম খিচুড়ি হয়, আমার মনে হয় না আর কিছু লাগবে। যারা এই খিচুড়িটা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে এই খিচুড়িটা খেতে কতটা ইয়াম্মি এবং টেস্টি হয়। আর যারা এখনও খাননি তারা চাইলে আমার পেজে ভিডিও দেওয়া আছে, দেখি রান্না করে খেতে পারেন। আর যদি রান্না করে থাকেন, কখনো খেয়ে থাকেন এই খিচুড়িটা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই খিচুড়িটা আপনার কাছে কেমন লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।